প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে যে কোনো ধরনের ফলমূলের দাম খুবই সস্তা, সবজিটার দামও সস্তা। এই যে দেখতেছেন বরই, ডাকাটাকে বলতেছে একশো টাকা কেজি। এই যে দেখতেছেন দেশি বরই, এটা একশো টাকা কেজি। এই যে দেখতেছেন এটাও একশো টাকা কেজি। এটা কুল বরই, এটাও একশো টাকা কেজি। এর পাশাপাশি এই যে একটা কুল, এটাও একশো টাকা কেজি। এর পাশাপাশি বিভিন্ন রকমের ফলমূল রয়েছে, যে দেখতেছেন কমলা, আপেল, মালটা, বেদানা সব কিছু পাওয়া যায় মোটামুটি। এ আমি আপনাদের সব কিছুর দাম জানানোর চেষ্টা করতেছি যে কোনটার দাম কত। এই যে দেখতেছেন মালটা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। অন্যান্যখানে এর দাম মোটামুটি আরও বেশি থাকে। দেখি আমি যে তিনশো টাকা। এই যে কমলা হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। এটা আপেল হচ্ছে, পেয়ারা হচ্ছে মাত্র ষাট টাকা কেজি। আঙ্গুর হচ্ছে দুশো আশি টাকা কেজি এটা। এর পাশাপাশি এই যে দেখতেছেন এটা হচ্ছে আটশো টাকা কেজি। এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা কেজি। এটা অন্যান্য অন্যরকম। এই যে আপেল, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। এর পাশাপাশি পাশে রয়েছে বগর, এই যে বেদনা, এটা হচ্ছে চারশো টাকা কেজি। অন্যান্য ওখানে অনেক রকম দাম হতে পারে। এটা হচ্ছে তিনশো বিশ টাকা কেজি আপেল। অন্যান্য ওখানে অনেক দাম বেশি হয়ে থাকে। এটা সাড়ে তিনশো টাকা কেজি কিছুক্ষণ আগে বললাম। এর পাশাপাশি রয়েছে এই যে আপেল, এটা হচ্ছে তিনশো টাকা কেজি। অন্যান্য ওখানে অনেক কম দামে পেতে পারেন। আঙ্গুর হচ্ছে আড়াইশো টাকা কেজি। বগর যেগুলো বললাম কিছুক্ষণ আগে একশো টাকা কেজি, প্রায় সব বগরে এখানে। অন্য অনেকখানে দেখলাম যে এখানে একশো টাকা কেজি। এই যে পাশে যে বগরটা আছে এটাও একশো টাকা কেজি। এই যে দেখতেছেন বেল, এই যে বেলগুলো হচ্ছে একশো টাকা করে কেজি পিস চাচ্ছে। তেঁতুল হচ্ছে আড়াইশো টাকা কেজি, এটা হচ্ছে পাকা তেঁতুল, খোসা সহ। এবং একজন বললো যে এটা টক টক তেঁতুল এটা। এই যে দেখতেছেন আরো বিভিন্ন রকমের গাজর রয়েছে ষাট টাকা কেজি। এই যে দেখতেছেন এর পাশাপাশি আরো বিভিন্ন রকমের ফলমূল অন্য এক আরেক পাশের দোকানে এ দেখতেছি যে ফলমূলের দাম মোটামুটি চড়া বলা চলে। এই যে এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। বেদানা হচ্ছে চারশো টাকা কেজি। আপেল এটা হচ্ছে তিনশো টাকা কেজি। উপরেরটা হচ্ছে সাড়ে তিনশো বিশ টাকা কেজি। এর পাশাপাশি এটা রয়েছে তিনশো তিরিশ, এটা হচ্ছে তিনশো টাকা কেজি। মালটা হচ্ছে দুশো আশি টাকা কেজি। আঙ্গুর প্রায় সবখানে সেম দুশো পঞ্চাশ টাকা কেজি, এটা হচ্ছে দুশো আশি টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে এই যে মালটা, মালটা হচ্ছে তিনশো টাকা কেজি এখানে, এটা বেদানা চারশো টাকা কেজি। প্রায় সবখানে সব রকমের দাম। এই যে উপরে যে কমলা দেখতেছি এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি। অর্থাৎ কারো যদি কিছু বলার থাকে, জানার থাকে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।